প্রশ্নটিতে বলেছে চিত্রে PQ সরলরেখা AB জ্যা এর B বিন্দুতে স্পর্শক এবং O কেন্দ্রে যদি কোণ AOB 95 degree হয় তবে কোণ ABQ এর মান কত হবে? তাহলে এখানে একটা চিত্র, প্রশ্নানুসারে সেই চিত্রটা কীরকম হবে? এই রকম। এখানে AB জ্যা এর B বিন্দুতে PQ স্পর্শক অঙ্কন করা হয়েছে এবং এই B বিন্দুকে কেন্দ্র করে এখানে O কেন্দ্রীয় বৃত্তের AOB 95 degree কোণ উৎপন্ন করেছে। আমাদের বের করতে হবে ABQ, অর্থাৎ এই কোণটার মান আমাদের বের করতে হবে। এখন ত্রিভুজ OBA থেকে আমরা কি পাবো? ত্রিভুজ AOB এর কোণ AOB বলেছে কত আমাদের 95 ডিগ্রি। তাহলে কোণ OAB সমান চিহ্ন কী হবে? কোণ OBA। কারণ কি দেখো, এটা হচ্ছে OA এবং OB একই বৃত্তের ব্যাসার্ধ, সেক্ষেত্রে এটা কি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা 95 ডিগ্রি হলে এই বাকি দুটো কী হবে 180 ডিগ্রি থেকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে এই দুটো কোণের মান আমরা পেয়ে যাব, যা এই দুটো কোণ সমান হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কি করব, 180 ডিগ্রি বিয়োগ 95 ডিগ্রি বাই 2, তার মানে এখানে 180 থেকে 95 ডিগ্রি বাদ দিলে কত হবে? এখানে হবে 5, 9 একে 10, অর্থাৎ এখানে হবে আমাদের 85 ডিগ্রি বাই 2। তাহলে আমরা এটাকে ভাগ করলে কত পাবো? 4 দুগুণে 8, 2 দুগুণে 4.5, অর্থাৎ 42.5 ডিগ্রি পাবো হচ্ছে আমরা এখানে কোণ OAB এবং OB এর মান। এবার আমাদের এখানে কি, যেহেতু বি বিন্দুতে PQ স্পর্শক, তার মানে আমাদের কোণ OBQ এটা 90 ডিগ্রি হবে। তাহলে আমরা লিখতে পারি কোণ OBQ equals to কি 90 ডিগ্রি, যেহেতু বি বিন্দুতে PQ স্পর্শক। তাহলে আমরা এখানে তো কোণ OB এর মান পেয়ে গেছি, এবার আমরা কোণ ABQ এর মান পেয়ে যাব। তাহলে সুতরাং কোণ ABQ সমান চিহ্ন কী হবে? কোণ OBQ minus কোণ OBA, তার মানে এখানে 90 ডিগ্রি হচ্ছে আমাদের OBQ, তার থেকে বিয়োগ করবো কত আমরা 42.5 ডিগ্রি, তাহলে 42.5 ডিগ্রি। তাহলে এটা বিয়োগ করলে আমরা কত পাবো? এখানে দেখবে বিয়োগ করলে আমরা পেয়ে যাব 47.5 ডিগ্রি, যেটা আমাদের প্রশ্নে বের করতে বলেছে।